এক একজনের বেতন বাংলাদেশে বিশ লক্ষ টাকা, একজন সর্বনিম্ন, সর্বোচ্চ কয়েক কোটি টাকা এক একজনের বেতন। এরা চাইলে দেশের বাইরে বাড়ি গাড়ি সবকিছু করতে পারে না তারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড়, আপনাকে একটা কথা জিজ্ঞেস করা ছিল।
হ্যাঁ বলো।
এখানে তো দামি গাড়ি, দামি বাড়ি, রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, এটা রহস্য কি ভাই?
এটার রহস্য যদি বলতে যাই তাহলে এক কথায় তাদের দেশপ্রেম আছে, তারা সবাই ঐক্যবদ্ধ আছে। ঐক্যবদ্ধ এবং দেশপ্রেম এটা অনেক বড় একটা বিষয়। অনেকে বলতে পারে ভাই এখানে তেলের টাকা আছে, আরামায়েশ করতে পারে, এত দামি গাড়ি বাড়ি এরা কিনতে পারে। ভাই আসলে বিষয়টা এরকম না। আপনার যদি কুড়ি টাকাও থাকে, আপনার ঘরে যদি সুদ থাকে, তাহলে আপনার দেশটা কখনোই উন্নত হবে না। কারণ এই দেশে সবাই এক আছে এবং ঐক্যবদ্ধ আছে। যেই যেই শ্রেণীর মানুষ তাকে সেই শ্রেণীর বেতন দিচ্ছে গভর্নমেন্ট। এখানে কোনো দুর্নীতি নাই, এখানে কোনো সুর নাই, বাটপার নাই। যার কারণে কিছু আছে, একজন মার্সেডিজ কিনলে একজন বিএমডাব্লিউ কিনে, একজন ল্যান্ড ক্রুজার কিনে। এখানে কিন্তু সেরকম না, যে যারটা নিয়ে সেই সুখী আছে।
উন্নত হবে না কোনো কখনো?
আমাদের দেশ উন্নত হবে, সুরগুলো ছাড়া করতে হবে। কারণ আমাদের দেশের মানুষ, কিছু মানুষ আছে দেশপ্রেম দেখায়, কিন্তু আসলে তাদের মধ্যে কোনো দেশপ্রেম নেই। তাদের আছে শুধু পকেট প্রেম। তারা শুধু পকেটের চিন্তা করে, টাকা চিন্তা করে। ভাই আপনি ফ্যামিলি চালাতে হিমশিম খান, আপনি আপনাকে কে বলছে রাজনীতি করার জন্য? আমারে বলেন, মানুষ রাজনীতি করে যে কি জন্য? দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য। আপনার থেকে ইউজ টাকা আছে, আপনি জনগণের জন্য টাকা বিলাবেন, এটাকে বলে রাজনীতি। আর আমাদের দেশে মানে যারা রাজনীতি করে, যারা যারা গভর্নমেন্টে আছে, যারা সরকারি কর্মকর্তা আছে, যারা জনগণের সেবা করতে আসে, তারা জনগণের সেবা করার আগে তারা আগে দিয়ে আমেরিকা লন্ডনের মধ্যে প্লেস খুঁজে, বাড়ি গাড়ি বাড়ি এগুলো করার জন্য। যার কারণ আমাদের দেশ কখনোই ডেভেলপ হবে না, কারণ আমাদের দেশে সুর বেশি। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা মন্ত্রী যদি সাড়ে পাঁচশো বাড়ি থাকে তাহলে দেশ কিভাবে উন্নত হবে? সাড়ে পাঁচশো বাড়ির টাকাগুলো যদি আপনি চিটাগং শহরে জায়গা একটা জায়গা কিনেন দশ লক্ষ টাকা, আপনি যদি পটিয়াতে আসে কিনেন এটার দাম পাঁচ লক্ষ টাকা, আপনি যদি ঢাকায় কিনেন এটা পঞ্চাশ লক্ষ টাকা, আপনি যদি আমেরিকাতে গিয়ে কিনেন এটা কয়েকশো কোটি টাকা। তার মানে সাড়ে পাঁচশো বুঝছেন কত টাকা? এগুলো কার টাকা? এগুলো জনগণের টাকা। এত টাকা পাচার করে যে এত কিছু করছে, এগুলো জনগণের হক মারছে না? এগুলো সব জনগণের টাকা না?
অবশ্যই।
তো মানুষ আর উন্নত হবে কোত্থেকে? উনি হচ্ছে গিনার পাত্র, একজন একটা ফুটো হয়েছে, আরো হাজার হাজার মানুষ একটা ফুটো হয়নি নাকি না?
অবশ্যই।
তো একজন খারাপ মানুষ তার পিছনে দেখেন গা, এখনো মানুষ তাকে সাপোর্ট করে। এখন কথা হচ্ছে ভাই, একজন মানুষ এত কিছু করার পরও তাকে কেউ ঘৃণা করতেছে না, অনেকেই সাপোর্ট করতেছে, আবার অনেকেই এটাকে ঘৃণা করতেছে। তো এরকম ভাবে কখনো দেশপ্রেম হয় না। দেশপ্রেম হইতে হলে জনগণ এবং সবাই ঐক্যবদ্ধ হইতে হবে, সবাইকে কাজ করে খাইতে হবে।
তাহলে দেশ উন্নত হবে,
তাহলে দেশ উন্নত হবে। এমনিতে কি দেশ উন্নত উন্নত করো উন্নত করো উন্নত করলে কি ভাই উন্নত হবে কখনো?
হবে না?
হ্যাঁ হবে। আচ্ছা, এদের এক একজনের বেতন বাংলাদেশে বিশ লক্ষ টাকা, একজন সর্বনিম্ন, সর্বোচ্চ কয়েক কোটি টাকা এক একজনের বেতন। এরা চাইলে দেশের বাইরে বাড়ি গাড়ি সবকিছু করতে পারে না, তারা কিন্তু দেশের বাইরে কিছু করে না, জাস্ট এক মাসের জন্য বেড়াতে যায়, যা কিছু করে এখানে, নাহলে রাজপ্রাসাদের মতো বাড়ি, মানে এগুলো তো ছোটখাটো। এখানে যার গাড়ি নাই তারও পাঁচটা গাড়ি আছে।
অবশ্যই আছে, আমি দেখছি না ভাই, নিজের চোখে দেখছি না,
তো কি জন্য তারা ঐক্যবদ্ধ আছে? তারা সবাই, অনেকে বলবে যে কি ভাই এখানে তেলের টাকা আছে যার জন্য আরামাইশ করে চলতেছে। আরে ভাই তেলের টাকা দিয়ে তুমি কি করবা? তোমার যদি ঘর ঠিক না থাকে, ঘরে যদি সুদ থাকে তেল তো তোমার ইয়ে হয়ে যাবে গা, গায়েব হয়ে যাবে গা।
গায়েব হয়ে যাবে।
তো কথা হচ্ছে তোমার দুই টাকা থাকলে দুই টাকাগুলোরে চারজনের ভাগ করে দিতে হবে। কথা হচ্ছে সেটা ভাই, এই দেশের জনগণগুলো ঠিক হইতে হবে। আপনি একজন মানুষের পিছনে রাজনীতি করতে মানুষটা কেমন সেটা আপনার দেখার বিষয়, জানার বিষয়।
না না,
আপনি হলেন কি দেশের একজন নাগরিক। তো এখন দেশে আসলে নাগরিক বলতে কেউ নাই, সবাই তিন ভাগে বিভক্ত। দেশে আসলে নাগরিক বলতে কেউ নাই, সবাই মানে এক একটা দলের সাথে সবাই মানে পাঁচ বছরে দেখাবি আমেরিকা চলে যাবে, এরপরে আর আর পাঁচ বছর আরেকজনে খাই লন্ডন চলে যাবে, আরেকজনে খাই এই ইউরোপ চলে যাবে।
দেশ উন্নত হবে না,
মানে দেশ উন্নত হবে না। আমাদের মতন গরিব যারা আছে এরা সবাই তোকায় হয়ে যাবে, মানে আর কিছু না।
এরাই মরবে।
দেশ কখনো উন্নত হবে না, দেশ কখনো উন্নত হবে না। কারণ এরা তো চাইলে বাড়ি গাড়ি সব বাইরে করতে পারে, হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করতে পারে। এদের এক টাকাও তো দেশের বাইরে নাই, এক টাকাও তো দেশের বাইরে নাই।
এক টাকাও দিব না ভাই দেশের বাইরে।
এরা সব যা করে সব এখানে। আর আমাদের দেশে যদি এত টাকা বেতন হইতো তাহলে এটা তো আটতলা তো পুরো আমেরিকা কিনে ফেলতো, কিনে ফেলতো না।
অবশ্যই
তো এই দেশপ্রেমটা হচ্ছে বড়, দেশও থাকতো না, দেশপ্রেমটা হচ্ছে বড়।
দেশেও থাকতো না
আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, মানে যে শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে তার ফলাফাইন দেশে নাই, শিক্ষা ইয়া পড়ালেখা করে না, তারা পড়ালেখা করে দেশের বাইরে।
দেশের বাইরে।
তো আপনি কাকে কি বলবেন? এগুলো কি জনগণ দেখে না? এগুলো কি মানুষ দেখে না? তো ভাই এত কথা বলে লাভ নাই। আমাদের দেশের জনগণ খারাপ, এমপি মন্ত্রীরা সব ঠিক আছে, খারাপ হইলো কি আমার দেশের জনগণ। কারণ আমরা যতদিন ঐক্যবদ্ধ হইতে পারবো না ততদিন আমার দেশটা উন্নত হবে না।
রাইট।
যদি কিছু ভুল এবং বলে থাকি তাহলে সরি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।